আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ এই বছরের প্রথম আমাদের জমিতে আমরা পেঁয়াজ লাগাবো। এই বছরের প্রথম শুরু করলাম আর কি আজকে থেকে। তো আমার বেশি জমি লাগাবো না, অল্প কিছু জমি লাগাবো। আর আগে ভাগে লাগানোর চেষ্টা করতেছি। তো আগে ভাগে লাগাইলে হচ্ছে কি হয়, পেঁয়াজটা একটু ভালো হয়। মানে দেখতে পাচ্ছেন যে আমাদের আশেপাশে জমিতে এখনও লাগানো হয় নাই, বা আরও সাত আট দিন দেরি হবে এগুলো লাগাইতে। আর আমরা সাত আট দিন আগেই লাগাই দিতেছি। আগে লাগাইলে হচ্ছে পেঁয়াজগুলো ভালো হয়, পিছনে যারা লাগায় তাদের অনেক ভালো হয় আর কি। এই জন্য আমরা আগে ভাগে লাগাই দিতেছি। আর আমরা হচ্ছে দুপুরের সময় চলে এসেছি আমার দুই মামু ভাগ্নি জমিতে সার দেওয়ার জন্য। আর দুপুরের সময় আসার কারণ হচ্ছে আজকে বিকালে যেহেতু আমরা জমিতে পেঁয়াজটা লাগাবো, তো আমাদের জমিটা কমপ্লিট করা হয় নাই, সার বোনানো হয় নাই। সকালে আমরা চারা উঠাইতে গেছিলাম, মানে আলি যেটাকে বলে চারা, মানে যেটা আমরা লাগাবো সেটাকে চারা বলে, তো সেটা আমরা উঠাইতে গেছিলাম। তো এই জন্য আমাদের সারটা বোনানো হয় নাই। তো আমরা দুপুর দুপুর সময় এসে সারটা বুনিয়ে নিতেছি, যেহেতু কিষান মানে চলে আসবে তিনটে বাজে, আর এখন দেড়টা বাজে, আর মানে দুই ঘন্টার ভিতরে চলে আসবে। তো ওই জন্য আমার সারটা মনে হয় আমরা বাসায় চলে গেছিলাম গোসল করার জন্য। দুপুরে গোসল করি নাই। তো গোসল করে এসে দেখি অনেকেই চলে এসেছে, এসে ওরা নিজেরা নিজেরা পিলি টেনে লাগানো শুরু করে দিছে। আড়াইটে বাজে, মানে আধা ঘন্টা আগে চলে এসে। তো আমি এসে পিলি টেনে দিতেছি। তো আসলে অনেকেই জানেন না, যারা টাউনে থাকেন তারা তো শুধু পেঁয়াজগুলো কিনে খান, যে কীভাবে লাগায় কীভাবে এইসব জানে না, শুধুমাত্র তাদের জন্য। আর গ্রামে যারা থাকেন তাদের তো আর দেখানোর কিছু নাই, তারা তো সবাই জানেন যে কীভাবে লাগাইতে হয় কীভাবে কী। তো আসলে পুরোটা আপনাদের ভিডিওতে আমার দেখানোর পারি নাই দেখাইতে, কারণ এই চারাগুলো যেখান থেকে উঠে আনে সে থেকে আমি ভিডিওটা করি নাই, আর শুধু লাগানোর সময় আমরা ভিডিওটা করতেছি। তো এইভাবেই আসলে লাগাইতে হয়। এই চারাগুলো দেখতেন খুব সুন্দর চারা, আসলে এইগুলো আমার কিনা চারা। আর আমার যে আলিগুলো দিছিলাম সেটা কোনো হয় নাই কমপ্লিট, ছোটো আর কি এখনও। তো আমরা আগে আগে যেহেতু লাগাবো এই জন্য চারা কিনে লাগানো লাগতেছে। আর আমরা যে জায়গা দানাটা দিছিলাম, মানে এই চারা যে জায়গা থেকে হয়েছে সেটাকে বলে দানা, দানা দেওয়ার পর এই চারাগুলো হয়। তো এই চারাগুলো হয়েছে, তো অনেকে এখন চলে এসেছে সবাই, মানে সবাই আইসে এসে লাগাইতেছে। আর আমার মামা আছে, সে পিলি টাইনে দিতেছে, আবার আমি পিলি টানছি। আসলে পিলি টানতে অনেকটা কষ্ট হয়। তো আসলে এইভাবেই লাগাইতে হয় পেঁয়াজের চারাগুলো, লাগাইতে অনেকটা কষ্ট। আর টাউনে যারা থাকেন তো অনেক তারা ভাবেন যে পেঁয়াজটা কীভাবে লাগায়, অনেকেই জানেন না। তো অনেকেই বলছিল আমাদের আজকে এই জমিটা লাগানো হবে না, থাইকে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের জমিটা থাকে নাই, আমাদের লাগানো শেষ। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো একটু, যেহেতু একটু দেরি হয়ে গেছিলো, আধা ঘন্টা লেট হয়ে গেছিলো লাগাইতে, তারপরে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমাদের।